আজকে কিন্তু আমরা এখন সকাল সকাল আছি বন্যা নদীর পাশে। আর বন্যা নদীর আসে আমরা দেখলাম এই জায়গাত কিন্তু বন্যা নদীর মেয়েগুলো কিন্তু অনেক সুন্দর হয় আর অসাধারণ হয়। আর এই জায়গাত আছে বন্যা নদীর স্থানীয় চ্যাংরা, হ্যান্ডসাম চ্যাংরাটা দেখতে পাচ্ছেন, এটা হলো বন্যা নদীর। তাহলে তুঙ্গর কি এই জায়গাটা আসলে কিরকম বন্যা নদী?
না, দেখতে খুব ভালো, এখানে অনেক মানুষ আসে দেখতে। আর দেখো, একটু ক্যামেরাটা পিছে দেখাও।
তা আর এটা হলো বন্যা নদীর দৃশ্য। বন্যা নদীর বর্তমান বহুত সুন্দর একটা ক্লাইমেট হয়ে আছে। আর এই বন্যা নদীর পাশে আছে আমার ভাই আছে, এই যে। তো দেখতে পাচ্ছেন এই অসাধারণ ভিউটার লগে যদি ভালো লাগে তাহলে আপনারা দেখবেন, চ্যানেলটা শেয়ার করে দিবেন। আর বন্যা নদীর আগে কিন্তু অনেক কিছু দেখার বাকি আছে। তো থাকেন আমাদের লগে, আমরা একটু আগে যাই। আর আঙ্গের যে থারটা বর্তমান আমরা স্টার্ট করবো, এটা হলো আঙ্গের মহেন্দ্র থার। যে থারের ভিতরে বইলাম ফাইনালি, যে যাই দেখি আগে কি আছে।